আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো সর্বোপরি যেটা বলতে চাচ্ছিলাম, আজকে আপনাদের সামনে আসলাম যে টপিক্সটা নিয়ে, সেটা হচ্ছে বর্তমানে আপনারা সবাই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন ইরান ইতিহাসের ভয়াবহতম হামলা করে বসলো ইসরায়েলের উপরে। ইসরায়েল যে বিষয়টা নিয়ে এতদিন ধরে গর্ব করে আসছিল যে তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, হ্যাঁ, যেটা তাদের দেশকে রক্ষা করবে। অপরদিকে ইরান কি বলে রকেট ছুড়ল? আল্লাহু আকবার। আসলে আল্লাহু আকবার এই ধ্বনির কাছে বাতিলদের, বিধর্মীদের যত বড় প্রতিরক্ষা ব্যবস্থায় থাকুক না কেন কোনো কুল পাবে না। কারণ আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারের ধ্বনিতে মাত্র মোতার যুদ্ধে মাত্র তিন হাজার সৈন্য, মুসলিম তিন হাজার মুজাহিদ, তিন লক্ষ খ্রিস্টান বিধর্মীদের বিপক্ষে লড়াই করেছিল। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ধ্বনিটা কিসের? সবাই কমেন্টে বলে দিবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনিটা যখন কোনো মুসলমান তার অন্তর থেকে প্রকম্পিতভাবে উচ্চারণ করে, তখন শয়তানও ভয়ে পালায়। আল্লাহু আকবার। একটা চিন্তা করেন, ইসরায়েল তাদের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে তারা খুবই অহংকার করত। দেখেন পত্রিকা খুললে এখন হায় হায়। আর অন্যদিকে যুক্তরাষ্ট্র, আসলে একটা কথা কি শোনেন, আল্লাহ তাআলা বলছে লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কখনো ইহুদি এবং নাসারা তাদেরকে আউলিয়া বন্ধু হিসেবে গ্রহণ করিও না। এটা কার কথা? আমার আল্লাহর কথা। তো আমরা যারা মুসলিম শাসক আছি, বাংলাদেশ বলেন, হুম পাকিস্তান বলেন, ঠিক আছে, মধ্যপ্রাচ্যের যত মুসলিম শাসকগুলো আছেন, আপনারা কখনো তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন না। তারা তাদের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের আয়াতে বলেছে লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তাদেরকে তোমরা কখনো বন্ধু হিসেবে গ্রহণ করিও না। তাহলে আমরা কেন তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব? তো যাই হোক, আল্লাহ তাআলা ইরানকে আরও শক্তি সামর্থ্য দান করুক, আমার ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, এবং লিবিয়ার মধ্যে তারা যেই আগ্রাসী ভূমিকা চালু করছে, আল্লাহ তাআলা যেন সমস্ত নিরস্ত্র নিরপরাধ শিশু বাচ্চা মাজলুমদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে, আল্লাহ তাআলা তাদের জন্য একজন অভিভাবক যেন নির্ধারণ করে দেয়, এই প্রত্যাশাই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।